আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সকলকে স্বাগতম। আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে একটা বাগান রয়েছে, সেই বাগানের আম্রপালি আম। আম্রপালি আমের সাইজগুলো একটু দেখুন। আম্রপালি আমের সাইজ সাধারণত ছোট হয়, কিন্তু এই সাইজগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে আসলে অনেক বড় বড়। এবং এই ধরনের ফ্রেশ আম যদি বাগান থেকে নিতে চান, দেখুন অনেক আম রয়েছে। এবং পুকুরের চারিপাশে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে আম্রপালি আম এবং বাগান রয়েছে। তো আপনারা অনলাইনে অর্ডার করলে নিতে পারবেন, সেরা আমগুলো দিব, কিন্তু দাম একটু বেশি পড়বে আর কি, যেহেতু একটু বাছাই করে পাবেন। তো এই আম্রপালি আম কিন্তু অনেক সুস্বাদু একটি আম, এবং এই আমের কিন্তু একটি কাহিনী রয়েছে, সেটা আপনারা জানেন। আর এই আম্রপালি আমের বাগানেই কিন্তু আমি আজকে চলে এসেছি এবং এই আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে কিন্তু এই আম্রপালি আম এবং বাগানটা আপনাদেরকে দেখাবো। দেখুন আম্রপালি আমের ইয়াটা একটু দেখুন, অনেক সুন্দর কিন্তু সাইজগুলো হয়ে আছে, একটু পাতলা পাতলা ধরেছে তো যে কারণে এই অবস্থা। তো আম্রপালি আম আসলে এখন পাকা শুরু করেছে, যে কারণে আপনারা নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারবেন আম্রপালি আম। একবার এই সাইজগুলো দেখুন, এবং একেবারে ফ্রেশ আম আম্রপালি আম। তো যে কারণে আপনারা হচ্ছে আমগুলো তো এখন যেহেতু সকাল টাইম 7টা বাজে হয়তো, সরি 7টা না, এখন 6টা বাজে, সকাল 6টা, শনিবার 8ই জুন 2024। আর এখানেই কিন্তু আপনাদেরকে আজকেই কিন্তু সকালবেলা 6টা সময়ই কিন্তু আপনাদেরকে এই আম্রপালি বাগানে নিয়ে চলে এসেছি। তো এই আম্রপালি আম কিন্তু অনেক সুস্বাদু একটি আম, এবং এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে গাছ রয়েছে আম্রপালি আমের, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গাছে কিন্তু ব্যাপক পরিমাণে আম রয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু এই বাগান নিতে পারবেন, অথবা যারা পাইকারি রয়েছেন তারা কিন্তু পাইকারিভাবে নিতে পারবেন, বাগানও নিতে পারবেন। এবং যারা খুচরা নেবেন 10, 20, 30 কেজি, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখানেও কিন্তু অনেক গাছ রয়েছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আম্রপালি আম দেখুন কতটা ফ্রেশ, একেবারে দারুণভাবে কিন্তু ধরে আছে একেবারে ডালে ডালে। তো যেটা আপনাদেরকে না দেখালেই নয়, এই যে সেই আম্রপালি আম, যেটার সুনাম গোটা দেশেই রয়েছে এবং এই আমটি স্বাদে এবং গন্ধে এবং অনেক সুস্বাদু একটি আম, যে কারণে আপনাদেরকে আমি সরাসরি কিন্তু ইউটিউব ভিডিওর মাধ্যমে এই আম্রপালি আম এবং তার সাইজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর এই আমগুলো এবং অনেক সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু যত দূর যাই চোখ, যে পুকুরটি রয়েছে পুকুরের চারিপাশে কিন্তু এই আম্রপালি আমের গাছগুলো লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু একটা বাতাস পায় এখানে প্রায় সময় এবং এই আবহাওয়ার কারণে কিন্তু এই আম্রপালি আমগুলো অনেক ফ্রেশ হয়, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনাদেরকে দেখাচ্ছি এই বাগানটি। কিন্তু এখানেও কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে। আর ওই পাশে যদি আপনারা লক্ষ্য করেন, আমি যদি একটু ফাঁকা জায়গা থেকে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে চারিপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, চারিপাশে পুকুরের চারিপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু আম্রপালি আমের গাছ। তো এইদিকেও আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ব্যাপক পরিমাণে কিন্তু আম্রপালি আম ধরে আছে গাছে। তো আমার থেকে আপনারা আম্রপালি আম কেন নেবেন এবং কেনই বা আপনারা আম্রপালি আম খাবেন, এই যে বুটাগুলো দেখছেন এবং এই আম্রপালি আম নেওয়ার পিছনে বা খাওয়ার পিছনে কারণ হচ্ছে, তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু আম্রপালি আমের একেবারে বাগান দিয়ে ঢুকে পড়েছি। আর এই আম্রপালি আম নেওয়ার পিছনে বা খাওয়ার পিছনে কারণ হচ্ছে, আপনারা যখন বাজার থেকে কিনবেন তখন কিন্তু এই যে তো এই আম্রপালি আমগুলো যখন আপনারা হাট থেকে বাজার থেকে কিনবেন তখন কিন্তু এই যে আমের যে বুটাগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে গোড়া থেকে ছিঁড়া হবে, যে কারণে সেখানে একটু আঠা বের হবে এবং যে কারণে আমগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। এবং আম্রপালি আম খাওয়ার পেছনে এই আমটা নষ্ট কম হয় এবং আমার থেকে নিলে ইনশাল্লাহ আমি একেবারে বুটার উপর থেকে ছিঁড়ে দারুণভাবে প্যাকেজ করে ইনশাল্লাহ পাঠিয়ে দিব যে কোনো জায়গায়। আর আম্রপালি আম আসলে অনেক সুস্বাদু হয় এবং আটিগুলো আরও ছোট হয়, যে কারণে আম্রপালি আম নিতে পারবেন। তো একবার এই আমটি দেখুন, অবশ্যই আম্রপালি আম এতটা বড় হয় না, তবে যেহেতু যেসব গাছে ফাঁকা ফাঁকা ধরেছে সেসব গাছে কিন্তু অনেক বড় সাইজ এবং দেখেন দেখলে বোঝা যাবে যে আম্রপালি আমগুলো অনেক পরিপক্ক হয়ে গেছে, যে কারণে আম্রপালি আমগুলো পরিপক্ক এবং পাকছে। আমি গাছে কিন্তু অনেক অনেক পাকা দেখতে পেলাম এবং সেগুলো কিন্তু ওই পাখিতে বা বাদুড়ে খেয়ে নিয়েছে, আর যে কারণে এই আম্রপালি আম কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে। এবং আমি যেহেতু আমি আপনাদেরকে হচ্ছে একেবারে হাট থেকে দেখাই এবং হাটেও কিন্তু আম্রপালি আম এখন পর্যাপ্ত পরিমাণে উঠছে, যে কারণে কিন্তু আপনারা আম্রপালি আমটি নির্দ্বিধায় কিনতে পারবেন ইনশাল্লাহ।
তো এই আম্রপালি আম হচ্ছে স্বাদে এবং গন্ধে অতুলনীয় একটি আম। আর একেবারে বাগান থেকে, সরাসরি বাগান থেকে কিন্তু আপনাদেরকে এই আম্রপালি বাগান এবং আমগুলো দেখাচ্ছি। তো আপনারা যদি চারিপাশে লক্ষ্য করেন তাহলে পুকুরের চারিপাশে কিন্তু এই আম্রপালি আমের গাছ লাগানো রয়েছে। এবং এই আম্রপালি আমগুলো সাইজটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সাইজ হয়ে আছে এবং কোনো ধরনের দাগ দুগ নাই। তো এই ধরনের আমও কিন্তু আম কিন্তু আপনারা একেবারে সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কেউ এখানে প্রায় অনেক গাছ রয়েছে আর হচ্ছে আমও রয়েছে মোটামুটি ভালোই। তো যারা পাইকার রয়েছে তারা কিন্তু সরাসরি গাছও কিনতে পারবেন ইনশাল্লাহ। এবং যদি আমি হচ্ছে গাছওয়ালার সাথে কথা বলবো যদি আপনারা সেরকম নিতে চান ইনশাল্লাহ। আর আসলে যদি বিক্রি করে আর কি। তো এদিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে প্রচুর পরিমাণে কিন্তু আম দেখতে পাচ্ছেন আপনারা। তো দর্শক, এখানে প্রায় 150টার উপরে গাছ রয়েছে এবং বাছাই করে যদি 150টা গাছ ভালো ভালো কিনা যায় তাহলে ইনশাল্লাহ মোটামুটি ভালো আম পাওয়া যাবে ইনশাল্লাহ। এবং আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং যদি অনলাইনে কেউ নিতে চান তাও আমি ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করব, আমি দেখব। আর এখানে কিন্তু অনেক গাছ রয়েছে, আর এই গাছগুলো যেহেতু অনেক হাওয়া বাতাস পায় এবং হচ্ছে যে পুকুরের ধার দিয়ে লাগানো, যে কারণে কিন্তু এই আম্রপালি আম কিন্তু অনেক ফ্রেশ দেখা যাচ্ছে। তো যে কারণে আম্রপালি আম, আসলে আম্রপালি আম আমরা আগে এরকম ছিল না, কিন্তু এখন এটার সুনাম এবং এর সুস্বাদু যে একটা দারুণ খেতে, সেটা জানার পরে কিন্তু এই গাছগুলো লাগানো হচ্ছে এবং এই আমগুলো কিন্তু দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় চলে যায় এবং মানুষ কিন্তু সেগুলো দারুণভাবে গ্রহণ করে এবং খায়। তো এদিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আমগুলো কিন্তু এই আমগুলো কিন্তু দেখেন, এই আমগুলো কিন্তু পরিপক্ক হয়ে গেছে, অনেকটাই হলুদ আকার হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই আম্রপালি আমের চেহারাগুলো একটিবার লক্ষ্য করুন যে কতটা ফ্রেশ এবং কতটা পরিপক্ক এবং ফ্রেশ দেখাচ্ছে, এবং কতটা ফ্রেশ এবং কতটা সুন্দর এবং কতটা দারুণ দেখাচ্ছে এই আম্রপালি আমগুলো। তো যে কারণে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। একবার শুধু আম্রপালি আমগুলো দেখুন যে কতটা সুন্দর হয়ে আছে।
তো দর্শক, আম্রপালি আম কিন্তু আসলে গাছেই পাকছে। আপনারা যদি লক্ষ্য করেন আমার ক্যামেরার ঠিক মাঝামাঝি পর্যায়ে দেখছেন ওই আঁকা উপরে, আপনাদেরকে যদি একটু জুম করে দেখায় তাহলে দেখতে পাচ্ছেন যে এই আমগুলো কিন্তু পাকছে। ওই যে দেখতে পাচ্ছেন পাকা আম, গাছে কিন্তু পাকা আম রয়েছে, যে কারণে কিন্তু আপনারা ইনশাল্লাহ এই আম্রপালি আমগুলো নিতে পারবেন, অর্ডার করতে পারবেন এবং নির্দ্বিধায় খেতে পারবেন।